নমস্কার বন্ধুরা, আবারও চললাম আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আরব সাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের নাম শক্তি বলে জানা যাচ্ছে এবং তার পাশাপাশি বঙ্গোপসাগরেও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে আগামী ছাব্বিশে মে। এই নিম্নচাপটি তো আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ারও কিন্তু একটি সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি আরব সাগরে এই ঘূর্ণিঝড়টি শনিবার চব্বিশে মে তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর কিন্তু ছাব্বিশে মে একটি নিম্নচাপ বঙ্গোপসাগরেও তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে নিম্নচাপটি তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই নিম্নচাপটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা আরব সাগরে। আরব সাগরটা আমরা দেখতে পাচ্ছি যে এটি কিন্তু ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তো এটি কিন্তু শুক্রবার শুক্রবারে সকাল বা ভোরের দিকে এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে শনিবার এটি কিন্তু প্রচণ্ডভাবে শক্তি বাড়াবে এবং মুম্বাইয়ের গা ঘেঁষে আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্রের গা ঘেঁষে এটি কিন্তু আবারও গুজরাটের গা ঘেঁষে দিয়ে এটি কিন্তু চলে যাচ্ছে, আবারও আরব সাগরের দিকে চলে যাবে। এবং এটির গতিবেগ আমরা যদি দেখি, এখানে আমরা গতিবেগ আমরা দেখব প্রচণ্ড কিন্তু এটা কিন্তু আরব সাগরের ভেতরে গিয়ে এর যে গতিবেগ হবে একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু চলে যাচ্ছে। এটা কিন্তু সাগরের মধ্যে গিয়ে এটা কিন্তু গতিবেগ বেড়ে যাচ্ছে। যদি আমরা যখন এটি আমরা দেখতে পাচ্ছি এটি যখন মুম্বাইয়ের কাছে রয়েছে তখন গতিবেগ প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে, ঝড় বইবে এই মুম্বাই এবং গুজরাটের উপকূলবর্তী এলাকাগুলিতে। এবং যেটি বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপটি, সেটি কিন্তু সোমবার ছাব্বিশে মে এই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশে মে এই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা এখানে কিন্তু হাওয়ার গতিবেগ প্রচণ্ডভাবে বেড়ে যাচ্ছে সোমবার থেকেই সাগরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার সাগরে ঝড় বইতে শুরু করে দেবে এবং দেখতে পাচ্ছি আমরা আরও গতিবেগ বাড়ছে এই নিম্নচাপটার, সত্তর থেকে আশি চলে যাচ্ছে। তো এই নিম্নচাপটাও কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা জেনে নেবো যে এই নিম্নচাপটি কোথায় এবং কবে আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। মূলত এই নিম্নচাপটি আঠাশ থেকে তিরিশে মের মধ্যেই কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। এবং তারপরে আমরা যেখানে দেখে নেবো যে বঙ্গোপসাগরে নিম্নচাপটির আগে ঝড় বৃষ্টির পূর্বাভাস কেমন রয়েছে।
শনিবার কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে সেটি আমরা এক নজরে দেখে নেব। তো আগামীকাল এখানে রবিবারও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, শনিবার এবং রবিবার। গতকাল শুক্রবার আমরা দেখেছি যে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ জুড়ে কিন্তু সন্ধ্যে থেকে রাতের মধ্যে প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হয়েছে। আজ শনিবারও সেই সেমনি কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি এখানে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতেও হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিন্তু পশ্চিমের জেলা এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কিন্তু এই জেলাগুলির তুলনায় বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটি রয়েছে। এর কারণে কিন্তু তাপমাত্রা কমেছে। আমরা দেখেছি যে শুক্রবার যে বৃষ্টিপাত হয়েছে এর কারণে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমেছে এবং শনিবারও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। দুপুর থেকে সন্ধ্যের মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে শনিবার। তারপর কিন্তু যখনই রাত হবে দশটার পর থেকে আবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেড়ে যাবে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, সিকিমে কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এ তার সঙ্গে উত্তর উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কিন্তু হালকা মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে বাংলাদেশের রংপুরে আমরা দেখতে পাচ্ছি মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে রাতের দিকে। যদি আমরা এখনও মাঝরাতের দিকে যাই, প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, অতি ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে কিন্তু উত্তরবঙ্গে। বাংলাদেশের রংপুর বিভাগের যেসব জায়গাগুলি আছে আমরা দেখতে পাচ্ছি কিন্তু লাল সতর্কতা এবং প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকছে। এখানে আমরা দেখে নেবো কোন কোন জেলায় এই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটি থাকছে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, সবকটি উত্তরবঙ্গের জেলাতেই, শুধুমাত্র আমাদের মালদাতে, মালদাতেও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ সরি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এখানেও কিন্তু ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের রংপুরে কিছু জায়গায় এখানে কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে রাতের দিকে, মাঝরাতের দিকে সিলেটে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়া দক্ষিণ বাংলাদেশ বা দক্ষিণ পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকটা আমরা দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাত কিন্তু নেই, বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে না। এর কারণে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমেছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে। তার সাথে বাংলাদেশেও তাপমাত্রা কমেছে। যে প্রচণ্ড তাপমাত্রা নাজেহাল হচ্ছিল দক্ষিণবঙ্গবাসী, সেটি আমরা যদি দেখি, এটি কিন্তু অনেকটা কিন্তু তাপমাত্রা কমে গেছে। যেটি চল্লিশ এবং উনচল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকছিলো সেটি কিন্তু আমরা দেখতে নেমে ছত্রিশ, কোথাও সাঁইত্রিশ, বাঁকুড়াতে যেখানে ছিল চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা থাকছিলো সেখানে কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি, পুরুলিয়াতে আটত্রিশ ডিগ্রি দুপুরের তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আটত্রিশ ডিগ্রি পৌঁছতে পারে। কলকাতায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
চন্দননগর ছত্রিশ ডিগ্রি, কলকাতাতে ছত্রিশ ডিগ্রি, শান্তিপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, কাটোয়ায় ছত্রিশ ডিগ্রি, এরকম কিন্তু তাপমাত্রা থাকবে দুপুরের দিকে। তো এখানে যদি আমরা বাংলাদেশের দিকে যে দেখি, বাংলাদেশেও কিন্তু দুপুরের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এর কারণেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে ঢাকাতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে খুলনা বরিশালে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু ঢাকা সহ মধ্য বাংলাদেশের দিকটাই এবং উত্তর বাংলাদেশের দিকে, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, ঢাকা এসব জায়গায়, রাজশাহী, এখানে কিন্তু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।